T V ninety-nine Bangla.
দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার পৌঢ়। পুলিশ সূত্রে জানা যায়, চুঁচুড়া থানা এলাকায় এক দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তার প্রতিবেশী গৃহশিক্ষিকার বাড়িতে পড়তে গিয়েছিল। সেখানেই ওই ছাত্রী যখন বাথরুমে যায়, বাথরুম থেকে বেরোনোর সময় গৃহশিক্ষিকার বাবা ছাত্রীকে টেনে নিয়ে যায় রান্নাঘরে। সেখানে ছাত্রীকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ ছাত্রীর পরিবারের। এমনকি কাউকে সেই কথা বলতে বারণ করেন তিনি। পরে ছাত্রীটি বাড়িতে গিয়ে সমস্ত কথা পরিবারকে জানায়। এরপরেই পরিবারের পক্ষ থেকে গতকাল চুঁচুড়া মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে পুলিশ গৃহশিক্ষিকার বাবাকে গ্রেপ্তার করে। চুঁচুড়া আদালতে পেশ করে পুলিশ।
আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, এটা সত্যি?
আমরা চাইছি যে আমার নাতনির সাথে এরকম মানে ঘটনা ঘটিয়েছে তার কঠোর শাস্তি চাই, আর কিছু নয় আমাদের।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.